কালী ক্ষমা চায়, দেখছেন? কালী ক্ষমা চায়। ঠিক আছে, ওকে। নাম কি? এদিকে দেখো, এদিকে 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 তাকাও, এদিকে তাকাও। কথা বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা না বললে শরীরে আগুন জ্বলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন জ্বালিয়ে দাও তো, শরীরে আগুন জ্বালিয়ে দে, তীব্র শাস্তি দে এদেরকে। কথা বল, কথা বল, কথা বল। আরো দিব আগুন।
শ্মশানের কি কালি জানোস না?
হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা।
না, তুই চাইতে না করছিস না?
আমি এই রুগীকে তাকাইতে না করছি, এদিকে তাকাও। এই তো ভালো হবে। শোনো, সুন্দরভাবে বসো, সুন্দরভাবে বসো। আগুনের ঝিলকি কিন্তু শুরু হবে। আমি সুন্দরভাবে কথা বলবো, তুমি আমার সাথে সুন্দরভাবে কথা বলবে। মন থাকবে? মন থাকবে? কথা কয় না। মন থাকবে? কি বলছি?
দেখ, তোর ক্ষতি করে দিলাম।
ঠিক আছে, ওকে। আল্লাহর কোরআন যতদিন এই পৃথিবীতে আছে, স্টপ, আমার ক্ষতি করা সম্ভব না। শোনো, তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করব, সুন্দরভাবে উত্তর দিবা, হ্যাঁ? মন থাকবে? আর আমি যা বলবো তুমি আমার সাথে সেগুলোর কথার উত্তর করবে, ঠিক আছে? সামনে আসো, হালকা সামনে আসো, হালকা হালকা সামনে আসো। আসতে পারো না? ব্যাস। এই যে গোংরানো, এগুলো বন্ধ করো, নাক টানা বন্ধ করো, করো বন্ধ করো, স্বাভাবিক হও, রুগীকে স্বাভাবিক করো। এই আওয়াজ বন্ধ করো, আওয়াজ বন্ধ করো, আওয়াজ বন্ধ করো, আওয়াজ বন্ধ করো, নাক টানা বন্ধ করো। করছো? এই তো, এই আপনার কথা বলেন না। আমি যা জিজ্ঞাসা করব উত্তর সুন্দরভাবে দিবা, মন থাকবে? উত্তর যদি সুন্দরভাবে দাও আমি ছেড়ে দিব, রুগী সুস্থ হয়ে যাবে, কাজ দিয়ে দিব, সেই কাজ করবা, ঠিক আছে? মন থাকবে? আর যদি বাবা উল্টা পাল্টা করো, তুমি শ্মশানের কালী হও আর শ্মশানের দেবদেবী যাই হও, তোমাদের যত দেবদেবী আছে এই দারুসেবা কমপ্লেক্স আছে, তারা সেজদা করে, কথা বলছো? তোমাদের অরিজিনাল যে মাদারজাত কালী, সে কালী এসে এখানে সেজদা করে, কথা বলছো? অর্থাৎ দেবী কালী আর ওই যে মনসা, এগুলো বলে আমাকে তুমি ভয় দেখাতে পারবো না, আর এগুলো বলে তুমি আমাকে কিছুই করতে পারবে না। আর যেগুলো বলছো আমার ক্ষতি হবে, আমাকে এই করবা সেই করবা, তোমার মতো বহু, বহু ঠাকুর বাবার আসছে আর গেছে, আমার একটা বসবাস দিতে পারেনি। অর্থাৎ আমাকে ফাপড় দিয়ে উল্টাপাল্টা চোখ রাঙিয়ে আমাদেরকে দমন করা সম্ভব না, কথা বলছো? কি কইছি? এরপরে যে প্রথমে এসে বেয়াদবি করছো, তুই তাই করে বলছো, এই জন্য প্রথমে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চাইতে হবে। এই দরবারে এসে বেয়াদবি করে কেউ পার পায়নি, ক্ষমা চাইতে হবে, ক্ষমা চা। আগুন জ্বালাবো? শরীরে আগুন দিব? কালিয়ে ক্ষমা চায়, দেখছেন? কালি ক্ষমা চায়। ঠিক আছে, ওকে। আমি যা জিজ্ঞাসা করবো ঠিক মতো কথা বলবো, ঠিক আছে? কোনো গোংরানো আওয়াজ করা এগুলো কিচ্ছু চলবে না। বুঝতে পারছো কোথায় আসছো? বুঝছো? তোমার নাম কি বলছো?
শ্মশানের কালী।
সামনে আসো, সামনে আসো। হ্যাঁ, শ্মশানের কালী, এটা তোমার নাম। ওনাকে কেন ধরছো?
ভালো লাগছে দোস্তি।
ভাল লাগলে কোনো মানুষকে ধরা যায়? হুম,
দোস্তি।
বিসমিল্লাহ। কিছু করি নাই তো, এমন করো কেন? আটকাইলাম তোমাকে, শরীরে বন্দি করলাম। এখন একটা ফু দিব, তোমার সাথে যত দেব দেবী, যত পাগল ছাগলের সাথে সম্পর্ক আছে সব ছিন্ন হয়ে যাবে। কারোর সাথে যোগাযোগ এখন আর নাই, আছে? সামনে, সামনে, সামনে।